এমন স্যালাইন দিয়েছে মানুষ মারা গেল। যে স্যালাইনটা অলরেডি কর্ণাটকের সরকার ব্যান করে দিয়েছে, যে ওই
কর্ণাটক ব্যান করলেও বাংলায় রমরমা স্যালাইন কাণ্ডে কাঠগড়ায় সরকার। এদিন পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের বিরুদ্ধে প্রতিবাদ করলেন ISF বিধায়ক Noushad Siddiqui. তিনি আন্দুলের রক্তদান শিবির থেকে ওই ওষুধ প্রস্তুতকারী সংস্থার বিরুদ্ধে বক্তব্য দিলেন। তিনি বলেন, এই সংস্থাকে যখন অন্য আরেকটি রাজ্য কালো তালিকাভুক্ত করেছিল, তাহলে কেন এই রাজ্যের সরকার ওই সংস্থার স্যালাইন ব্যবহার করছিল? এই ঘটনার পিছনে ষড়যন্ত্র রয়েছে। শুধু তাই নয়, ওই ঘটনার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর হাতও রয়েছে। আমরা শুনে নেব এই বিষয়ে Noushad Siddiqui কি বললেন।
অভিযানের নামে অভিযান ছিল, বেশ কিছু সামাজিক সংগঠন মিলে করতে গিয়েছিল। যারা এই অভিযানের ডাক দিয়েছিল, কলকাতায় আসার আগেই তাদেরকে ওখান থেকে গ্রেফতার করেছে। আমি এই মঞ্চ থেকে, এখানে আইবি এসবি যার লোকজনই আছে না কেন, রাজ্য প্রশাসনের উদ্দেশ্যে এটা আমার বার্তা, অবিলম্বে সেই সমস্ত সমাজকর্মীগুলোকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। যেভাবে গণতন্ত্রের টুপি টুটি দিবে মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে, আমাদের ভাঙড় থেকে শুরু করে খড়দার বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত গণতন্ত্র প্রেমী মানুষেরা ডিমান্ড নিয়ে, তাদের বৈধ ডিমান্ড নিয়ে আপনার স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাদেরকে পথের মধ্যে যেভাবে আটকেছে, আমি মনে করি এটা সম্পূর্ণরূপে গণতন্ত্রের পরিপন্থী, ডেমোক্রেসির বিরুদ্ধে। এটাকে বন্ধ করতে হবে এবং যাদেরকে ডিটেন বা গ্রেফতার করেছে নিঃশর্ত তাদেরকে মুক্তি দিতে হবে। অন্যথায় এর জবাব কিন্তু আগামী দিনে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মমতা ব্যানার্জির সরকারকে আমরা বুঝিয়ে দেব। আপনারা ভাবতে পেরেছেন? কিছু লোকজন এসেছে, আসবে, এসে স্বাস্থ্য ভবনে কি দুর্নীতি হচ্ছে দেখতে পাচ্ছেন তো ভাই? এমন স্যালাইন দিয়েছে মানুষ মারা গেল। যে স্যালাইনটা অলরেডি কর্ণাটকের সরকার ব্যান করে দিয়েছে, যে ওই স্যালাইন আমরা নেব না, সেই স্যালাইন আমাদের রাজ্যে চলছে। এই প্রতিবাদ কিন্তু আমাদের তিলোত্তমা বোন করেছিল। প্রতিবাদটা কি করেছিল? ওই ডুপ্লিকেট জাল ঔষধ, এ তো জাল স্যালাইন এক প্রকার, আমাদের শরীরে তো ঢুকিয়ে দিচ্ছে। আমাদের বোন কিন্তু করেছিল এই প্রতিবাদ। তো এই প্রতিবাদে আজকে স্বাস্থ্য ভবনে অভিযান ছিল, ডেপুটেশন ছিল। এত এত ভয় পাচ্ছে মমতা ব্যানার্জি, লোক ঘর থেকে বার হয়েছে, আসবে ভাঙড়ের কিছু মানুষ, ওই ঘরের ওই যে রাস্তায় বার হয়েছে সেখানে তাদেরকে গ্রেফতার করে নিচ্ছে। এটা গণতন্ত্রের পরিপন্থী নয়? আপনার অধিকার কেড়ে নিচ্ছে না প্রতিবাদে? ডেমোক্রেসি তো, আমরা তো রাজার প্রজার ব্যাপার নয় তো, যে রাজার রাজা আছে প্রজাদেরকে সব মেতাহাট করে চলতে হবে। আমরা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষই ভারতের রাজা।
সে যে আপনার টোটো চালায় আর যে শিল্পপতি, আমরা প্রত্যেকেই রাজাই রাজার দেশে। আমরা কারো চমকানি ধমকানি শুনবো না। শুনবো কোথায়? আইন, বিচার, আদালত, যে সংবিধান যে নির্দেশনা দিয়েছে। কিন্তু প্রতিবাদ করতে আসার আগে এটা করেছে, তাদেরকে আটকে দিয়েছে। আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। আর একটা হচ্ছে যেটা বিশ্ববঙ্গ শিল্প সম্মিলন, ভালো কথা, শুনতে খুব ভালো লাগছে।